Hello everyone, সবাইকে welcome করছি আউটবিল্ড ইন্টেরিয়রের পক্ষ থেকে। আজকে আমরা চলে এসেছি আমাদের আরো একটি restaurant interior design নিয়ে। আমাদের restaurant interior design লোকেশন হলো ঠিক জমজম টাওয়ারের অপোজিটে। অন্যান্য ইন্টেরিয়র ডিজাইনের থেকে আমাদের এই ডিজাইনটা একটু ইউনিক, কারণ পুরোটাই আমরা জাপানিজ থিমে তৈরি করেছি। এখানে যে আমাদের সিলিং দেখতে পাচ্ছেন, আমাদের সিলিং এর কাজ অলমোস্ট কমপ্লিট এবং যে আপনারা স্পট লাইট গুলো দেখতে পাচ্ছেন, আমাদের এই স্পট লাইট গুলো আমরা রেস্টুরেন্টটাকে ফোকাস করার জন্য খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছি। এখানে যে কলাম প্যানেলিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা পার্টেক্স বোর্ড ইউজ করেছি এবং পার্টেক্স বোর্ড ইউজ করার পরে আমরা এখানে গর্জন প্লাই করেছি, যেটা আমাদের পার্টেক্স বোর্ডের সৌন্দর্যটাকে আরো বেশি বৃদ্ধি করে। আমরা এখানে আমাদের যে গ্লাস স্পেস করেছি বা ট্রান্সপারেন্সি রেখেছি, এটা আমাদের রাতে যে ভিউ থাকে সেটাকে এনজয় করার জন্য এবং যেন সকালবেলা বা সূর্যের আলোতে আমাদের কাস্টমারদের প্রবলেম না হয় সেটার কথা চিন্তা করে আমরা এখানে ভার্টিক্যাল ব্লাইন্ড ইউজ করেছি। এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্টের মেইন স্পেস এন্ড আমাদের শুধু কমন স্পেসই না, আমাদের রেস্টুরেন্টের আরেকটি ভিআইপি স্পেস আছে। আমাদের এই ভিআইপি জোনটা বিভিন্ন কমার্শিয়াল মিটিং বা আদার্স কিছু কাজকর্মের জন্য আমাদের ওইটা মাথায় রেখে এই ভিআইপি জোনটাকে ক্রিয়েট করা হয়েছে। এবং কিচেন স্পেসের বিভিন্ন অ্যাক্সেসরিজ রাখার জন্য আমাদের এখানে অ্যালুমিনিয়ামের একটি কর্নার বা র্যাক সিস্টেম করে রেখেছি, যেখানে তাদের জিনিসপত্র তারা খুব সুন্দরভাবে সেট আপ করতে পারবে। এটা হচ্ছে আমাদের বেলকনি ওপেন স্পেস, যেখানে আমরা বেলকনিটাকে মাথায় রেখে কিছু সিটিং স্পেসের ব্যবস্থা করছি এবং এখানে গ্রিনারি কিছু আইটেম হয়তো বা ইউজ করা হতে পারে, যেটা আমাদের রেস্টুরেন্টের সৌন্দর্যকে আরো বেশি সুন্দর করে তুলতে পারে। অলরেডি আমাদের ওয়ালের কালার কমপ্লিট, এখন এখানে ওয়ালপেপার সেট হবে। শুধুমাত্র ওয়ালপেপার এবং ফার্নিচার প্রোডাকশনের কাজ আমাদের ফ্যাক্টরিতে চলছে এন্ড সেটা খুব তাড়াতাড়ি আমাদের কমপ্লিট হয়ে যাবে এবং কমপ্লিট হওয়ার পর আমরা আপনাদের সাথে পরবর্তীতে আমাদের নেক্সট ভিডিও শেয়ার করব। এই ছিল আমাদের কাজের আপডেট। অলমোস্ট আমাদের এইটটি পার্সেন্ট কাজ কমপ্লিট। আমাদের এখনো table set up, furniture set up এবং আমাদের ওয়ালপেপারের কাজ রয়েছে। খুব দ্রুতই আমরা প্রজেক্টটি হ্যান্ড ওভার করতে যাচ্ছি, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।